বসিরহাটে বিপুল পরিমাণ কার্তুজ ও আগ্নেয়াস্ত্র সহ দুই অস্ত্র ব্যবসায়ী এসটিএফ এর জালে। বিপুল পরিমাণে তাজা কার্তুজ সহ বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেপ্তার দুই অস্ত্র ব্যবসায়ী। উদ্ধার দুটি পিস্তল সঙ্গে দুশো বাহান্ন পিস কার্তুজ। গোপন সূত্রে খবর পেয়ে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের একটি দল বসিরহাট থানার বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে হানা দেয়। সেই বাড়িতে হানা দিয়ে বিপুল পরিমাণে কার্তুজ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে রাজ্য এসটিএফ। তল্লাশি চালিয়ে ওই বাড়ি থেকে দীপ্তজিৎ সেন এবং কাজল মুখোপাধ্যায় নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশি জেরায় তারা তাদের বাড়িতে অস্ত্র রাখার বিষয়টি স্বীকার করেছে। উদ্ধার হয় দুটি সাত এমএম সেন্টিমিটার অটোমেটিক পিস্তল ও দুশো বাহান্ন রাউন্ড কার্তুজ। ধৃত দুইজনকে গ্রেপ্তার করে বসিরহাট থানায় নিয়ে আসা হয়। ধৃতদের মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।